Welcome back to my channel বইপ্রেমীদের গ্রন্থাগার। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর পরের একটি দিন। দিনটার বিশেষত্ব এই না যেটা লক্ষ্মী পুজোর পরের দিন, এই দিন আমি আমার লাইফের মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট এক্সপেন্সিভ টিল ডেট জিনিসটি কিনতে গিয়েছিলাম। তো ভিডিওটা টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, আর যদি না বুঝতে পারো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো, যেহেতু দুপুর দুটো নাগাদ বেরিয়ে গেছিলাম আমরা বাড়ি থেকে, সো সামার কোট পরেই গেছি আর কি। এবার রহস্যটা তোমাদের সামনে উন্মুক্ত হয়েই গেল, সাসপেন্স আর রাখা গেল না। আমি গেছি আমার লাইফের সবার প্রথম গাড়ি কিনতে, কারণ বাপির গাড়িটা যখন কেনা হয় তখন আমি দেখেছিলাম, তখন আমি খুবই ছোটো ছিলাম, ওই দু থেকে তিন বছর বয়স ছিল। তো নিজের প্রয়োজনে এটা আমার প্রথম গাড়ি হতে চলেছে। হ্যাঁ, বাড়ির সবাই ইউজ করবে, তবে নামে ওই আমারই হচ্ছে আর কি। তো পুজোর মাঝেই আমরা দু একবার গিয়ে শোরুমে গাড়ি চুজ করে আসি, কিন্তু আমার সেই দিনকে চুজ করা গাড়িটাকে আমার বিশেষ পছন্দ হয়নি, তাই অন্য গাড়ি চুজ করি। এবং গাড়িটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেন দোকানদার সাথে বাপি চলে গিয়েছিল হচ্ছে এটিএমে টাকা তুলতে, আর এই গাড়িটা আমি চুজ করেছি। এটা একটা ডুয়েল টোন থ্রি ডি কালারের উপরে, এটা পার্পল এবং ব্লু এবং ময়ূরকণ্ঠী কালার যেটাকে বলে, ওর একটা মিক্সচার। তো গাড়িটাকে এখানে ঠিকঠাক করা হচ্ছে, সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে আর কি। আর এখানে দেয়া হচ্ছে চার্জ, যেহেতু এখান থেকে গাড়িটাকে টেনে নিয়ে আমাকে বাড়ি যেতে হবে। আমাদের বাড়ির বেশ কাছেই শোরুমটা, কানা নদীর এস কে মার্কেট শোরুমটার নাম। এবং এই হচ্ছে আমাদের বাইক, এবং এই ছোট ভাইটি যে গাড়িটি সাজিয়ে দিচ্ছিল সে বাপিকে বুঝিয়ে দিচ্ছে আর কি কোথায় কি অসুবিধা হবে এবং কখন কখন অসুবিধা হলে ফোন করবেন, আমাদের কখন পাওয়া যাবে এইসব। দেন এখানে বাপির বাইকে করে আমি চলে আসি এবং ভাই আসে দোকান কাকুর বাইকে করে, মানে আমাদের যে বাইকটা কিনলাম ওইটা দোকানদার চালিয়ে আনেন এবং বাপির গাড়িতে আমি আর বাপি চলে আসি। তো তার আগের দিন যেহেতু লক্ষ্মী পুজো ছিল, বেশ আলোকমালা ঝলঝল করছে আর কি। দেন বাপিকে এখানে পাশ দিয়ে দেখতেই পাচ্ছ চলে এলাম। আর এই হচ্ছে ভরা কোটাল পূর্ণিমার চাঁদ, যেটা দেখতে দেখতে আমি বাড়ি পৌঁছে গেলাম। গাড়িটা সেদিন কেনার একদমই কোনো প্ল্যান ছিল না, কিন্তু ওই যে বলি না, যা প্ল্যান করা হয় তা ঠিক করা হয় না। ভেবেছিলাম তার পরের দিন কিনবো, তার আগের দিনই কেনা হয়ে গেল। তো এখানে গাড়িটা আনার পর মা যেটুকু বাড়িতে করতে হয় আর কি, আরতি করলো, পুজো করলো এবং এখানে হরিণোট দেওয়া হলো আর কি। তার পরের দিন এটা আমাদের এখানে নিকটবর্তী ঠাকুরতলায় গিয়ে পুজো করা হয়েছে। সে ভিডিও আমার নেওয়া সম্ভব হয়নি, কারণ সকালবেলা গেছিলো, সকালবেলা আমি উঠতে পারি না, সরি টু সে। গাড়িটা সেদিনকার মতন গুছিয়ে দিয়ে ওনারা চলে গেলেন বাড়ি। আর আজকে মোটামুটি যখন আমি ভয়েস ওভার দিচ্ছি প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গিয়েছে এবং গাড়িটা আমরা চালাচ্ছি, খুবই ভালো কোয়ালিটি। আর গাড়িটার প্রাইস তোমাদের গেস করতে দিলাম, গেস করো তো কত হতে পারে। দেন এখানে আমি যে গাড়িটা চালাতে পেরেছি সেইটারই ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আর কি। যেদিন গাড়িটা কেনা হয় তার পরের দিন সকালবেলায় আমি চালিয়েছিলাম, বাট তখন যেহেতু শুরু প্রথম প্রথম চালাচ্ছিলাম তো ভিডিও ক্লিপ নিয়ে নিই আর কি। আমি এক চান্সেই মোটামুটি চালাতে শিখে যাই এবং আমিও ভাই ভাইকে চাপাতে পারি এবং ভাইও আমাকে চাপাতে পারে। তো গাড়িটা বাপি চালালেও মোটামুটি আমার আর ভাইয়েরই এটা টুকটাক বেরোনোর গাড়ি হয়েছে আর কি। এবার সাইকেলগুলো পড়ে পড়ে জং পড়বে। তো যাই হোক, এই ছিল আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কেনার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। পরপর আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর দেন আমি এখানে গ্রামের রাস্তায় গাড়ি চালাচ্ছি, মেন রোডেও চালিয়েছি, বাট আমি ভিডিও ক্লিপ নিয়ে নিই আর কি, কারণ মেন রোডে একটু অসতর্ক হলেই অসুবিধা। তো এটুকুই ছিল, that's it for that day. এরকম ভিডিও আরও আসবে যেমনটা তোমরা বলছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম পরপর তোমরা আরও ভিডিওতে গাড়িটাকে অবশ্যই দেখতে পাবে। আর এরকম দেখার জন্য আমাকে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ফলো করতে ভুলো না। Take love, tata. হ্যাঁ, মনে করিয়ে দিই, do like, subscribe and comment. Bye bye.